আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। গতকালকে একটা মানুষ আসলো, তার NID-র বয়স সমস্যা, মানে তার এসএসসি এবং অন্য সার্টিফিকেট যেগুলো আছে সেগুলো একরকম, জন্ম নিবন্ধনেও একরকম এবং NID-তে আলাদা। আজকে আপনারা দেখবেন নিউজে যে পাসপোর্টের ক্ষেত্রে ভেরিফিকেশনের যে একটা নিয়ম ছিল, সেই নিয়মটা হচ্ছে বাতিল করার প্রক্রিয়া শুরু হচ্ছে এবং সেটা বাতিল করার জন্য অলরেডি বলা হয়েছে। এটা আপনারা আজকে দেখবেন। এই পাসপোর্টের ভেরিফিকেশন, পুলিশ ভেরিফিকেশন যে ইস্যুটা ছিল, এটা যে একটা শুধুমাত্রই যন্ত্রণা ছিল, সেটা অবশ্যই যারা passport করেছেন তারা জানেন। খুব ছোট্ট সাধারণ অনেকগুলো বিষয় আমাদের বোঝা দরকার। আমরা সব সময় খুব বেশি চেতনা নিয়ে কথা বলি, খুব বেশি দল নিয়ে কথা বলি, খুব বেশি কোনো একজন ব্যক্তির থেকে নিজের ব্যক্তিগত স্বার্থ উদ্ধারের জন্য হচ্ছে তার তোষামোদি করতে আমরা অভ্যস্ত থাকি, কারণ আমার পার্সোনাল গেইনের জন্য। কিন্তু আমাদের সামষ্টিকভাবে এখন ভাবা উচিত যে কিভাবে আমি একার জন্য না, বরং সামষ্টিক ভালোর জন্য কিভাবে কথা বলা উচিত, কাজ করা উচিত, কাদের সাথে থাকা উচিত। বিশ্ব অনেক দূরে এগিয়ে যাচ্ছে। যারা বিশ্বের অন্য অন্য ঘটনাগুলো আপনারা দেখেন বা তাদের অগ্রগতির ইগুলো যদি নিউজে দেখেন, তারা দেখবেন সেই তুলনায় আমাদের বাংলাদেশ আমরা বলতে গেলে এখনও তেমন কোথাও ভালো কিছু করতে পারি নাই। যেখানে আমাদের সামষ্টিক চিন্তার করা দরকার ছিল, সেখানে এখন আমরা ব্যক্তি প্লাস দল কেন্দ্রিক চিন্তাভাবনা করতেছি। যেমন ধরেন বাজারের সমস্যা, ভোক্তা অধিকার যেটা, সড়কের সমস্যা, যেটার জন্য নিরাপদ ওই যে সড়ক পরিবহন আইন আছে, এটা কি নতুন কিছু? কোন শহরে ঠিকঠাক মতো একটা এই যে ট্রাফিক সিগন্যালের ব্যবস্থা আছে আপনি বলতে পারবেন? কেন নাই? সরকারি অফিসার থেকে শুরু করে সরকারি অফিস, এমন কোনো অফিস কি আছে যেখানে সত্যিকার অর্থেই কোনো কাজ করা হয় মানুষের জন্য? আমি বেশ কিছুদিন, এই যে লাস্ট কয়েকদিন পর্যন্ত খুব ক্রিটিক্যালি ব্যক্তি টু ব্যক্তি বিভিন্ন অ্যাঙ্গেলের মানুষের সমস্যাকে নিয়ে কাজ করতেছি। তার ভিতর লয়ার আছে, এই যে বিভিন্ন আইটেমের ই আছে, পুলিশের তদন্তর সাথে ওই তদন্ত যাওয়ার পরে কি হয় সেই জায়গাটায় আমাদের কাজ করার তেমন একটা দরকার হয় না ইদানিং, সেটা হচ্ছে। তারপর হচ্ছে NID পাসপোর্টের এই বিষয়টা নিয়ে আমার তো সব সময় কনসার্ন ছিল, এখনও আছে।
তারপরে হচ্ছে আরও যত স্বাভাবিক সেবা। আজকে ভূমি অফিসে গেছিলাম, ভূমি আপিল বোর্ডে, শুধুমাত্র আপনার দলিল আছে, আপনার সব কিছু আছে, হ্যাঁ, কিন্তু নামজারিটা আরেকজন কোনো একটা ভাবে করাই ফেলাইছে। আপনি সমস্ত কিছু আপনার আছে, আপনি মালিক সব কিছু, শুধুমাত্র ওই নামজারিটা আপনার নিজের নামে করানোর জন্য মোটামুটি আপনার যদি আর্থিক সক্ষমতা ভালো থাকে আলহামদুলিল্লাহ, তারপর তো অজস্র সময় যাবে, আর যদি আর্থিক সক্ষমতা না থাকে জীবন পানি হয়ে যাবে। তাহলে স্বাধীনতার আজকে এই যে 52-53 বছর পরেও বাংলাদেশে এসে শুধুমাত্র নাগরিক হিসাবে তার passport, NID, জন্ম নিবন্ধনের সেবা পাওয়ার ক্ষেত্রে মানুষের এখনও হাজার হাজার থেকে লাখ লাখ এবং সামষ্টিক অর্থে বাৎসরিকভাবে এই খাতে এদেশের মানুষের সম্ভবত কোটি কোটি টাকা হচ্ছে অবৈধভাবে, মানে বেআইনিভাবে ঘুষ হিসেবে লেনদেন করতে হচ্ছে। নাগরিক পরিচয়, যেখানে রাষ্ট্রর দরকার ছিল আপনার নাগরিক পরিচয়টা, সে এসে আপনাকে একদম সিস্টেম মতো গুছিয়ে দিয়ে যাবে, হাতে ধরাই দিয়ে যাবে যে একটা বাচ্চা জন্মগ্রহণ করছে, সরকারি অফিসাররা তাদেরকে ইনফরমেশন করার পর তারা ওই বাসায় এসে তার জন্ম নিবন্ধন হাতে ধরাইয়া বুঝাইয়া দিয়া যাবে। এইটা ছিল মূলত কাজ। সেই জন্ম নিবন্ধন আপনি এখন করতে গেলে আপনার কলিজা বের হয়ে যাচ্ছে। আপনি নাগরিক, আপনার NIDর পরিচয় লাগবে, সেখানে NIDর ভুল কি আপনি করেছেন? জীবনেও না। আপনি আপনার তথ্যটা সরকারি অফিসারকে দিচ্ছেন, সেখানে আপনি যদি এটা ফর্ম পূরণ করতেন আপনি তো নিশ্চয়ই ভুল করতেন না। তাদেরকে বলেছেন, তারা ভুল করেছে, এর লায়াবিলিটিসটা সরকারের। সুতরাং সেই NID সংশোধনের বিষয় নিয়ে passport এইভাবে অসংখ্য অগণিতভাবে এভাবে হচ্ছে। ভূমি অফিসের কথা বললাম, আরও কিছু কিছু বিষয় এরকম আসে আমাদের কাছে এবং আমরা দেখি। সুতরাং আমরা বারবারই কেন যেন হচ্ছে দলের জন্য কথা বলি, মানুষ মানে কোনো একটা ব্যক্তির জন্য কথা বলি। কেন? আমি হয়তো ওই ব্যক্তির থেকে, ওই দল থেকে কিছুটা আমি গেইন করব সেজন্য। কিন্তু আমরা একটা জিনিস ভাবি না যে একটা সিস্টেম যদি সুন্দর মতো চেঞ্জ হয়ে যায়, সেক্ষেত্রে আমিও সুফল পাবো, সবাই সুফল পাবে। আমাদের চিন্তাটা এখন যদি বর্তমান বিশ্বে যে অবস্থা হচ্ছে সেটার সাথে তাল মিলিয়ে যদি আগানোর দরকার হয় বা নিজের ওইভাবে একটা সুন্দর জীবন আমাদের জন্য প্লাস আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা চাই, সেক্ষেত্রে অবশ্যই দল এবং ব্যক্তিগত যদি ভালো মানুষটা হয়, দলটাও যদি ভালো হয়, ঠিক আছে। কিন্তু আমার কথা হচ্ছে শুধুমাত্র দলের জন্য, শুধুমাত্র ব্যক্তির জন্য কথা বলাটাকে আমাদেরকে কমাইতে হবে। বরং সামষ্টিক যে সমস্যাটা আছে সেই সমস্যাটা সমাধানের জন্য আপনি যে দলটা করেন সে দলের উপরে চাপ প্রয়োগ করেন। আপনি যে দল করেন সে দল যদি আপনার এই কাজের সমন্বয় না করে, আপনি ব্যক্তিগতভাবে কথা বলেন, উদ্যোগ নেন, আপনি যে নেতার সাথে থাকেন তাকেই করেন। আসলে এই কথাগুলো শুধু বলার জন্যই বলা, কিন্তু কখনো হবে কি না সে আশাটা আমাদের ভিতরে একবার জাগ্রত হয়েছিল এই যে কিছুদিন আগে, আবার কেমন জানি নিভে যাচ্ছে। তবুও আশা রাখি, এই আশা ইনশাআল্লাহ আমরা বেঁচে থাকতেই বাতি জ্বলবে, এই আশায় আলো আসবে এবং আমাদের দেশটা অনেক অনেক বেশি সুন্দর হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।